প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন থাকে, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন দশায় একবার হলেও স্বপ্নের মাধ্যমে দেখতে পারতাম তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ আমি নবীকে তার জীবন দশায় স্বপ্নের মাধ্যমে দেখতে পারে তাহলে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান তাহলে এই পাঁচটি দরুদ নিয়মিত পাঠ করুন। আপনার জীবন দশায় একবার হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজিকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি দরুদ শরীফকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদ শরীফগুলো রাতে ঘুমানোর আগে এবং যখনই সময় পাবে অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজিকে তো আমরা দেখতে পারলাম না, অথচ সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা নবীজিকে দেখিয়া দেখিয়া তাদের প্রাণটাকে শীতল করেছেন। সাহাবাই কিরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিল যে যদি কেউ নবীজিকে দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো সাত দিনের অনাহার ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি একবার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই। আমি দেখি আমাদের মায়ার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর নাকি চাঁদটা বেশি সুন্দর?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি যতই চাঁদের দিকে তাকাই আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই, পরক্ষণে তাকালে মনে হয় নবীজির চেহারাটাই এতটাই সুন্দর যে চাঁদের চেয়েও কোটি কোটি গুণ বেশি সুন্দর। বলুন না সুবহানাল্লাহ। এবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমার মায়া নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সুন্দর ছিলেন। সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে শুনেছি যে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক সুন্দর ছিলেন। তখনকার মিশরের তৎকালীন মহিলারা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে ফল কাটার পরবর্তীতে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আচ্ছা আপনি একটু বলুন তো, আমাদের নবী বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি সুন্দর? সেই সময় যদি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জায়গায় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থাকতেন, তাহলে তারা কি করত ওই তখনকার মিশরের নারীরা? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই জায়গায় যদি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবর্তে আখিরি নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থাকতেন, তাহলে তারা তো নবী ইউসুফকে দেখে ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। যদি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দুই চোখ দিয়ে দেখতে পাইত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত। বলুন না সুবহানাল্লাহ। এতটাই সুন্দর ছিলেন আমাদের নবী। এবার বুঝুন আমাদের নবী, বিশ্ব নবী, আখিরি নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। সেই নবীকে যদি একবার কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পায়, তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন আধার রাতে, যখন রাস্তা দিয়ে হাঁটতেন নবীজির এই শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, আমরা ওই আলো দ্বারা স্পষ্টভাবেই পথ দেখতে পাইতাম। সাহাবায়ে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, নবীজির শরীর থেকে এমন সুন্দর একটা আলো বের হতো যা আমি আমরা দেখে দেখে পথ হাঁটতাম। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে ভুলবশত সুইটা মাটির মধ্যে পড়ে গেল। তখন তিনি অন্ধকারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলেন না, অর্থাৎ বাতির আলোতে যতটুকু পর্যন্ত দেখা যাচ্ছিল সেই আলোতেই তিনি সুইটা খুঁজে পাচ্ছিলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সুইটা খোঁজাখুঁজি করতে লাগলাম। এমন সময় আমার ঘরের মধ্যে আসলেন বিশ্বনবী আখির নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন একটি আলো বের হলো, আমি ওই আলো থেকে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। প্রিয় দর্শক, এবার বুঝলেন তো কেমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সেই নবীর সাথে কি কারো তুলনা হয়? অথচ শুনতে বহু খারাপ লাগে যে আজকে আমাদের সমাজের কিছু কিছু মানুষ, সব মানুষ না, কিছু কিছু মানুষ দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক হেয় প্রতিপন্ন করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার শানে বেয়াদবি করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার প্রথমে, তারপর নবীর স্থান, তারপরে অন্য অন্য মাখলুকাতের স্থান দিতে পারেন, কিন্তু নবীজিকে কখনো হেয় প্রতিপন্ন করা যাবে না, তার শানে বেয়াদবি করা যাবে না। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সুন্দর নবীজিকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান তাহলে এই পাঁচটি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন। যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্যকে খুলে দেয়, আপনার কবরে কোনো ভয় থাকবে না, হাসরের মাঠে কোনো ভয় থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে আপনার জন্য হারাম করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যে দরুদের কথা বলবো, সেই দরুদ শরীফটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি চাও যে তোমাদের আমলনামায় ফেরেশতারা অনবরত নেকি লেখুক, তাহলে তোমরা এই দরুদ শরীফ পাঠ করবে। শোনো, যদি কোনো ব্যক্তি একবার এই দরুদ শরীফটি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ ও আমার উম্মতেরা, তোমরা জেনে নাও। আর সে দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। কোনো ব্যক্তি যদি এই দরুদ শরীফটি পাঠ করতে পারে, আল্লাহ তাআলা রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করে নবীজির গুণগান গাইয়ে কেউ ঠগে নাই দুনিয়াতে। আমরা সবাই জানি যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন সেই শেখ সাদি। নবীজির শানে তিনি লিখেছিলেন, বালাগল উলা বি কামালিহি কাশাফাতু বি জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতাটা হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লিখেছিলেন। তো সেই শেখ সাদি যখন মৃত্যুবরণ করল, যখন তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইল, হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তাকে স্বপ্নযুগে জিজ্ঞেস করল, ও আমার শায়েখ, আপনার সাথে কবরের জিন্দিগিতে এমন কি অবস্থা হচ্ছে, আপনি কেমন অবস্থায় আছেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সেই তার খাদেমকে বলেছিলেন, ও আমার খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধু একটি নাতে রাসূলের কারণে। শেখ সাদি খাদেম জিজ্ঞেস করল, কি সেই নাতে রাসূল? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই কবিতাটা আবার শুনিয়ে দিয়েছিলেন যে, বালাগল উলা বিকামালিহি কাশাফাতদু বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় দর্শক, নবীজির শানে কবিতা লিখলে নবীজিকে ভালোবেসেছে এমন ভালোবেসে দুনিয়াতে কেউ ঠগে নাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাই নবীজির শানে এই কবিতাটা লেখার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও দরুদ শরীফ পাঠ করে ঠকব না ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রথম নাম্বার দরুদ কি পাইলাম? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সে দরুদটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা যদি একবার বলতে পারো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদেরকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তোমাদের আমলনামা থেকে আল্লাহ তাআলা দশটা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তোমাদেরকে দশটা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটি হলো আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ তাআলা তোমার বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, আমাদের জবানের কোনো কাজ থাকে না। যখন আমরা শুয়ে থাকি কোনো শরীরের কাজেই থাকে না, জবানের কাজও থাকে না। তাই প্রিয় দর্শক, আমরা যদি জিহ্বাটা নাড়া দিয়ে পড়ি তাহলে কি আমাদের লোকসান হবে? প্রিয় দর্শক, না, কোনো ক্ষতি হবে না, কোনো লোকসান হবে না।
যদি দৈনিক কোনো ব্যক্তি একশো বার বলতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার এক হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, এক হাজারটি রহমত দান করবেন, এক হাজার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফটি পাঠ করার চেষ্টা করব। আরে আমরা তো একবার নবীজিকে আজও পর্যন্ত স্বপ্নের মাধ্যমে দেখতে পারলাম না। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, তিনি তাফসির জালালাইন কিতাবের লেখক। সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি তার জীবন দশায় নবীজিকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। তিনি যতবার নবীজিকে স্বপ্নে দেখেন ততবারই আরও দেখতে মন চায় তার। এর কারণ কি জানেন? এর কারণ হলো নবীজি এতই সুন্দর ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘাম মুবারক একটি শিশির মধ্যে, বোতলের মধ্যে ভরিয়ে রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এগুলো আমরা বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম, আর এই ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। মেশকো আম্বর এক পাশে রাখুন, নবীজির ঘাম মুবারক আর এক পাশে রাখুন, নবীজির ঘামের ঘ্রাণ তার চেয়েও বেশি সুন্দর হবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। আমাদেরকে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে এমন নবী দান করেছেন, এমন নবীর উম্মত আমাদেরকে বানাইছেন। আমরা তো কোনোদিন দরখাস্ত করি নাই যে আল্লাহ আমাকে আপনি আখেরি নবীর উম্মত বানাইয়েন। অথচ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। তাই আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বক্ষণে আমাদের ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর জমিনে আবার পাঠাইবেন। এখন তিনি প্রথম আসমানের মধ্যে আছেন। অথচ খ্রিস্টানরা মনে করে যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিয়েছেন প্রথম আকাশে। আবার পরবর্তী সময়ে কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবার পাঠাবেন। তিনি ইন্তেকাল করবেন, আখরি নবীর উম্মত হিসাবে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। তো প্রিয় দর্শক, সেই আখরি নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বানিয়েছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এ দরুদ শরীফ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেয়, নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখলেও দেখতে পারেন। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে নিশ্চিত আমাকে স্বপ্নে দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। ইবলিস সবার রূপ ধারণ করতে পারে, সব মানুষের রূপ ধারণ করতে পারে, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করতে পারে না। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? যদি কেউ নবীজিকে জীবন দশায় স্বপ্নের মাধ্যমে দেখতে পারে, তাহলে সে নিশ্চিত থাকতে পারে যে এটা নবীজি ছিল। সুবহানাল্লাহ, তার কপালটা কতই না ধন্য যে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন, সে নিশ্চিত জান্নাতি হবে। বলুন না সুবহানাল্লাহ। সৌভাগ্যবান আমলওয়ালা মানুষগুলোই নবীজিকে স্বপ্নে দেখতে পারবে। আমরা এই আমল করি না, দরুদ শরীফ পাঠ করি না, আমরা কিভাবে নবীজিকে স্বপ্নে দেখতে পাবো? আর আল্লাহ তাআলা কেনই বা আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করবেন? প্রিয় দর্শক, আমল করলে, নবীজিকে ভালোবাসলে, নবীজির দেখানো পথগুলো অনুসরণ অনুকরণ করলে যখন গিয়ে নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর যে দরুদ শরীফের কথা বলবো প্রিয় দর্শক, সে দরুদ শরীফটিও একটি দামি দরুদ শরীফ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন এবং আশি বছরের নফল ইবাদত বন্দগি করার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তা আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নফল ইবাদত বন্দিগি করা সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমা দিন এই দরুদটি মাত্র আশি বার পাঠ করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর সর্বশেষ যে দরুদ শরীফটি কথা বলবো, সে দরুদ শরীফটি যদি পাঠ করতে পারেন বেশি বেশি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই অনেক অনেক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাই হলো সেই দরুদ শরীফ।